আসসালামু আলাইকুম। বিএনপির চেয়ারপার্সন গণতন্ত্রের মা আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের সাবেক সদস্য সচিব ও কেন্দ্রীয় কমিটির সদস্য কায়সার রিফাতের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিশেষ প্রতিনিধি সাদ্দাম হোসেন মুন্নার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার ১৫ আগস্ট বিকেলে সিদ্ধিরগঞ্জ বাজার মুক্তিযুদ্ধ নিবাসে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সিদ্ধিরগঞ্জ থানার ৫ নং ওয়ার্ড কৃষক দলের সিনিয়র সহসভাপতি সাদিকুল ইসলাম সুজনের সভাপতিত্বে ও ওয়ার্ড কৃষক দলের সাবেক সভাপতি মাকসুদুল হাসান বাপ্পির সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সহসভাপতি ও নাসিক ৫ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জিএম সাদরিল, সিদ্ধিরগঞ্জ থানা কৃষক দলের সাবেক আহ্বায়ক তৈয়ম হোসেন, সাবেক সদস্য সচিব এস এইচ মুন্না, যুগ্ম আহ্বায়ক জে হোসেন, ইব্রাহিম হোসেন, আতাউর রহমান, সেলিম বাপ্পি, সোহেল রানা, সুমন আহমেদ, সজল সাউদ সহ স্থানীয় নেতাকর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং দ্রুত রোগ মুক্তির জন্য বিশেষ মোনাজাত করা হয়। পাশাপাশি দেশের গণতন্ত্র পুনরুদ্ধার, রাজনৈতিক স্থিতিশীলতা ও জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য দোয়া করা হয়। দোয়া ও আলোচনা সভা পুরো আয়োজনটি ছিল বেগম খালেদা জিয়ার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও দোয়ার আন্তরিক বহিঃপ্রকাশ।
الحمد لله رب العالمين والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا راحم المساكين يا أرحم الراحمين. মাওলাই করিম, জুমার দিন আসরের নামাজের পর অত্যন্ত ফজিলতপূর্ণ সময় আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মৃত আত্মীয় স্বজনদেরকেও মাফ করে দেন। বিশেষ করে আমাদের আব্বা আম্মা যাদের দুনিয়াতে বেঁচে নেই আল্লাহ, সকলের পিতা মাতাকে মাফ করে দেন। ওনাদের কবরের আযাবগুলোকে মাফ করে দেন আল্লাহ। ওনাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দেন, সুস্থতায় পরিণত করে দেন আল্লাহ। ওনাকে শেফায়ে আজেলা কামেলা কুল্লিয়া দান করেন আল্লাহ। ওনাদের সন্তান সহ মাওলা যারা দেশ পরিচালনা করবেন সকলকে নেক হায়াত দান করেন, হায়াতে তৈয়বা দান করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমরা যারা এখানে হাত উঠিয়েছি আমাদের সকলের দিলের নেক মাকাসাদ পুরা করে দেন। আয় আল্লাহ, আমাদেরকে দুনিয়া আখিরাতের সকল কল্যাণ ভালাই আমাদেরকে নসিব করে দেন আল্লাহ।